আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমরা সকলেই জানাজাতে যাই। জানাজাতে যাওয়ার পরে দেখা যায় যে মানুষের যে হক, হুকুকুল ইবাদ, সেটাকে আমরা নষ্ট করি। পাবলিক মানুষ, আম মানুষ, তারা জানে না যে একজন মারা গিয়েছে, তার একটা নাতি রয়েছে, এই হকটা কার? সে তার নাতির। সে বাড়ির লোক জানে না, হয়তো বলল হুজুর আপনি জানাজাটা পড়িয়ে দেন, কিন্তু আপনার তো জানার দরকার রয়েছে এই জানাজার হকটা তার নাতির, তার ভাগনার, তার ভাইপোর। তাহলে আপনার দরকার যে তাদেরকে একবার জিজ্ঞাসা করা যে বাবু তোমার দাদা মারা গেছে বা তোমার মামা মারা গেছে বা তোমার কাকা মারা গেছে, জানাজা পড়ানোর হক তোমার, হয়তো তোমার পরিবার জানে না, এই কারণেই আমাকে বলে ফেলেছে, তাহলে জানাজাটা কি তুমি পড়াবে না আমি পড়াবো? যদি অনুমতি দাও তাহলে আমি জানাজাটা পড়াবো। কিন্তু আমরা ওই কথা বলি না, আমরা পণ্ডিত সাজতে চাই। আমরা মনে মনে ভাবি যদি আমি জানাজা পড়াই তাহলে হয়তো সে জান্নাত চলে যাবে। পাবলিকেও কিছু ভাবে যে অমুক হুজুরকে দিয়ে যদি জানাজা পড়ানো হয় সে হয়তো জান্নাতবাসী হয়ে যাবে। এই বিশ্বাস, এই ইয়াকিন নিয়ে আমরা এই কাজগুলো করি, কিন্তু এগুলো একদম ভুল। যে অমুকজন জানাজা যদি পড়ায় সে জান্নাতবাসী হয়ে যাবে, এই ধ্যান ধারণা যদি থাকে তাহলে এই ধ্যান ধারণা একদম ভুল। যদি বলেন কেন, আমি একটি আপনাকে বুখারীর একটি হাদিস আপনাকে শোনাই। সাহাবার নাম হলো উসমান ইবনে মজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে গেলেন, সমস্ত সাহাবা একসাথে যেতে পারেননি হিজরত করে, একে একে যখন যাচ্ছেন, যারা হিজরত করে গিয়েছিল তাদেরকে কিছু মানুষ বিলিবন্টন করে নিয়েছিল, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, ছেলে হিসাবে। কিন্তু একজন বুড়ি বৃদ্ধা মহিলা সে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন একটা ছেলে আমাকে দিন যে সেই ছেলেটা আমার পালিত পুত্র হয়ে থাকবে, আমার কয়েকটি মেয়ে রয়েছে তাদের ভাই হয়ে থাকবে, একটা ভদ্র ছেলে আমাকে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে মজুন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। কিন্তু দেখা গেল দুর্ভাগ্য, ছেলেটির শরীর খারাপ করলো, কিছুদিনের ভিতরে তার প্রচণ্ড জ্বর হলো, তার মদিনার আবহাওয়া স্যুট হলো না, আস্তে আস্তে ছেলেটা মৃত্যুশয্যায় পৌঁছে গেল। আল্লাহর নবীকে খবর দেয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসমান ইবনে মজুন তিনি অসুস্থ। আল্লাহর নবী দেখতে গেলেন। দেখে আসার পরে কিছুদিন পরে উসমান ইবনে মজুন মারা গেলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসমান ইবনে মজুন ইন্তেকাল করেছেন। আর উসমান ইবনে মজুনের দাফন এবং কাফনের দায়িত্ব আপনাকে দেওয়া হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে মজুনের দাফন এবং কাফনের দায়িত্ব পালন করলেন। এমত অবস্থায় ওই বুড়িমা বলতে বলতে যাচ্ছে, উসমান ইবনে মজুন জান্নাতি, উসমান ইবনে মজুন জান্নাতি, উসমান ইবনে মজুন জান্নাতি। এই আওয়াজটি যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কান পর্যন্ত পৌঁছালো, আল্লাহর নবী সাহাবাদেরকে বললেন, আমার সাহাবা, ওই বুড়িমাকে ডাকো, ওই বুড়িমাকে ডেকে দাও। যখন বুড়িমাকে ডেকে দেওয়া হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ও বুড়িমা, আপনি বলুন, আপনি কোন দলিলের ভিত্তিতে, আপনি কিসের ভিত্তিতে আপনি উসমান ইবনে মজুনকে আপনি জান্নাতি করে দিলেন? কে হক দিয়েছে আপনাকে? এই হকটা আপনাকে কে দিয়েছে যে উসমান ইবনে মজুন জান্নাতি আপনি ঘোষণা দিলেন? আপনি কোন দলিলের ভিত্তিতে এই কথা বললেন, বলুন। বুড়িমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসমান ইবনে মজুন হচ্ছে আপনার একজন সাথী, আপনার একজন সাহাবা। সে মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছে এবং সে যখন ইন্তেকাল করেছে, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজা পড়িয়েছেন এবং দাফন করেছেন। এর ভিত্তিতে আমি জান্নাতি বলেছি। আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেল, রাগান্বিত লাল হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, খবরদার, এই হকটি আল্লাহ পাক কাউকে দেননি। আল্লাহ পাক যেটা আমাকে দিয়ে বলিয়ে নিয়েছেন সেটাই আমি বলেছি তার সম্পর্কে। তাছাড়া জান্নাত এবং জাহান্নামের কে জান্নাতি কে জাহান্নামী একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। তাহলে আপনারা বলুন, নবীজি যদি এই কথা বলেন যে এই হকটা আল্লাহ পাক রেখেছেন, কিন্তু আশা করা যায় যে আল্লাহ পাক যদি তাকে মাগফিরাত করে দেন, আল্লাহ পাক জান্নাতে দিতে পারেন। কিন্তু আমরা যদি মনে মনে ভাবি যে অমুক ইমাম রয়েছে, তাকে দিয়ে যদি জানাজা পড়িয়ে নিই সে জান্নাতে যাবেই যাবে, এই দৃঢ় বিশ্বাস নিয়ে যদি আমরা তার উপর ইয়াকিন করি, তাহলে এটা আমাদের একদম ভুল ধারণা। এই হাদিস থেকে বোঝা গেল যে আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবে না যে কে জান্নাতি আর কে জানাজা পড়ালে জান্নাতে যাবে, কে জানাজা না পড়ালে জানাজা পড়ালে জান্নাতে যাবে আর কে পড়ালে জান্নাতে যাবে না। এই বিবেক বিবেচনা করার ক্ষমতা আল্লাহ পাক কোনো মানুষকে দেয়নি। এই জন্যে আমরা খেয়াল রাখব, যদি কোনো মানুষ মারা যায়, তার বংশে যদি কোনো রকম কোনো আলেম থাকে, যদি আলেমও না হয়, তার যদি জানাজা পড়ার যোগ্যতা যদি থাকে, আমরা তাদেরকে দিয়ে জানাজা পড়ানোর চেষ্টা করব। আর যদি কোনো হুজুরকে যদি দায়িত্বও দেওয়া হয়, আমি সকলের হয়ে হুজুরের কাছে আবেদন করব যে কমসে কম আপনি গিয়ে সেখানে এতটুকু বলবেন যে বাবু, যে মারা গিয়েছে, যিনি শায়িত, তিনার যদি কোনো যোগ্য মানুষ যদি থাকে জানাজা পড়ানোর মতো, তুমি সামনে চলে এসো আর জানাজাটা তুমি পড়িয়ে দাও। আমার কথা হলো, সেই ব্যক্তি যদি সেখান থেকে আসেও, সে হয়তো বলতে পারে হুজুর আপনি পড়িয়ে দেন, তাহলে আপনি পড়িয়ে দেবেন। কারণ আম লোক, পাবলিক লোক, তারা জানে না এর কি গুরুত্ব, তারা জানে না। আমরা যেটা বুঝিয়ে দিই সেটাই তারা মনে করে এটাই সব কিছু। আমার দিনদরদি বন্ধুরা আমার, এই রকম জিনিস আমরা গোপন রাখব না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই হাদিসটির উপরে বোঝার এবং কথাগুলো যে বললাম শুনে যে বোঝার সহিত তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই কথাগুলি শুনবেন এবং অপরকে পৌঁছিয়ে দেবেন। যদি দেন তাহলে আপনি সওয়াবের অধিকারী হবেন। এই বলে আমি ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।